আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হচ্ছে আমরা কিভাবে টিকটক ভিডিও করি এবং আমি সবকিছু আপনাদের দেখাবো এবং আপনারা দেখবেন। তো আমরা টিকটক ক্যামেরা দিয়ে করি, তো ক্যামেরা বাসায় রেখে আসছি। তো আইফোন দিয়ে এখন আমরা শুট করতে যাচ্ছি। একটু তাড়াতাড়ি যাচ্ছি কারণ সন্ধ্যা হয়ে আসতেছে, তো পরে আবার রাত হয়ে যাবে, আসতে পারবো না। কারণ আমরা যেখানে টিকটক ভিডিও করতে যাচ্ছি ওখানে অনেক ভুট্টার ভিড়, ভুট্টার ভিড়ে অনেক শিয়াল থাকে, আপনারা তো হয়তো জানেন, কারণ আপনাদের এলাকায় ভুট্টার ভিড় আছে। চারপাশে যেদিকে তাকায় ওইদিকেই ভুট্টার ভিড়। তো আমরা কোনখানে যাবো আমরা নিজেও জানতে পারতেছি না। তো সামনে আগে যাই, ওইখানে গিয়ে যদি দেখি ভালো জায়গা আছে ওইখানে আমরা টিকটক ভিডিও বানাবো। আর একটা কথা বলি, যদি আমার এই ভিডিওতে কোনো ভুল টুল হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, সেগুলো শুধরানোর চেষ্টা করব। ভিডিওটা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন। অবশেষে আমরা এইখানেই চলে আসলাম। এখানের জায়গাটা অনেক ভালো, এখানে ওর পছন্দ হয়েছে যে এখানে টিকটক ভিডিও বানাবে। আপনাদের মা বাবা যদি ভালো থাকে তাহলে কমেন্টে বলি আলহামদুলিল্লাহ। কেমনে টিকটক করি আমরা আজকে আপনারা সেটা দেখতে পাবেন। তো ও ডায়লগ মুখস্থ করতেছে আর আমি এদিকে আপনাদের দৃশ্যটা দেখাই। দেখেন চতুর্পাক দিয়ে ভুট্টার ভিন, আমরা তার মাঝখানে আছি। তো সে বসে পড়লো। এখন আমরা ভিডিও শুরু করতেছি। তো চলুন বেশি দেরি না করে কিভাবে টিকটক করি আপনারা দেখবেন। তো চলুন। দেখতেই পাইলেন কি সুন্দর একটা ভয়েস দিল, আমার মনটা অনেক ভালো হয়ে গেল। তো এরকম ভিডিও আপনারা হয়তো বানিয়ে থাকেন। তো আমার ফোনে কম চার্জ থাকে, তার জন্য আমি বেশি ভিডিও করতে পারি না, তো ওদেরকে করে দেই। এখানে একটা শুট কমপ্লিট। তো ও বলতেছে যে সামনে যাই আর একটা ভালো জায়গায় যাই, ওখানে আমরা ভিডিও করি। তো বললাম চল। তো আমরা একটু এগিয়ে যাচ্ছি। ভিডিওর আগে আপনাদের বলেছিলাম যে অনেক ভুট্টার ভিন, তো দেখেই নিন ভুট্টার ভিন। তো আমরা ভুট্টার ভিনের পাশ দিয়ে যাচ্ছি অন্য আর একটা জায়গায়। অন্য জায়গায় এসে পড়লাম। তো এখানেও আর একটা টিকটক ভিডিও করতেছি, দেখতেই থাকুন।
গরিব ঘরে জন্ম নিয়ে পাই না কারো কাছে ঠাই, একদিন সফল হয়ে দেখাবো, চিন্তা ভাবনা একটাই।
ভিডিও করা শেষ, আজকে বেশি ভিডিও করব না। তো এখন আমরা বাসায় চলে যাব। যাওয়ার সময় যদি আর কয়েকটা করতে পারি তা করব। আমরা এখন বাসার দিকে রওনা দিলাম। তো বাসায় যাওয়ার সময় দেখি ওইখানে দেখেন কে আসতেছে। তো ওরা আমাদের খুঁজতে আসতেছে, কারণ ওদেরকে বলে আসি নাই। অবশেষে দেখেন তারা চলে আসছে। আর হ্যাঁ, আর একটা কথা বলি, আপনাদের কাছে যদি তিন চার হাজার টাকার মধ্যে একটা ফোন থাকে তাহলে বলবেন, আমার বন্ধু নেবে। তো এখন যখন সবাই একসাথে হলাম তো বাড়ির দিকে যাই। বাড়িতে যাওয়ার সময় দেখেন অনেকগুলো ফুল দেখলাম, তাই এখানে অনেক ছবি তুলতেছি। ফাঁকা জায়গায় এসে দেখি দেখেন আমাদের আরেকটা দর্শক, ওই যে দেখেন ঘুঘু মারতেছে। সে আজকে নামাজ পড়তে যায়নি, দেখেন ঘুঘু মারতেছে। তো যাই হোক, দেখেন আমরা সব বন্ধুরা একসাথে হলাম। আরো কিছু বন্ধু আছে তারা ওয়াইফাই চালাইতেছে। আমরা এখানে অনেক মজা করার পর ভাবতেছি আমরা এখন সবাই চলে যাব। ক্যামেরাটা ওকে দিয়ে দেখেন আমি একটু মানে ওর পিছনে গেলাম, সে ক্যামেরাটা অনেক নড়াচ্ছে, মানে ক্যামেরা ধরতে পারে না। তো বেশি কথা না বলে আবারও কোনো এক ভিডিওতে দেখা হবে। তো ভালো থাকবেন।
তো হ্যালো গাইস, আমার হয়তো না চিনতে পারেন, আর কিছু কিছু মানুষ চিনতেও পারেন। এটা আমার বন্ধু মিরাজ ভাইরাল। তো সবাই এর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা ফলো করে দিবেন।